খুব সহজে নিজের হাতেই বানিয়ে ফেলতে পারবেন মুঠা পিঠা বা ম্যারা পিঠা বা ছাইন্না পিঠা, যে যে ভাষায় বলেন না কেন পিঠাগুলো কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। জাস্ট চালের গুঁড়া দিয়ে বানাবেন। আমি পিঠাটা বানানোর জন্য যে উপকরণটা নিয়েছি, যা শুকনো চালের গুঁড়া নিতে পারেন। তো চালের গুঁড়া আপনারা রুটি বানানোর জন্য আটা যেভাবে বানান ঠিক সেভাবে আটার ডো বানিয়ে নেবেন। জাস্ট গরম পানিতে একটুখানি লবণ দিয়ে আটাটা মেখে নেবেন, রুটির মতো বানালেই কিন্তু হয়ে যাবে। আরেকটা করেছি ঝাল পিঠা। ঝাল পিঠা বানানোর জন্য হচ্ছে আটার সাথে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং অল্প একটু গরম মশলার গুঁড়া অ্যাড করেছি। মানে দুইটাভাবে বানাবো, একটা হচ্ছে ঝাল, একটা হচ্ছে মিষ্টি। তো অনেক সময় কিন্তু আমাদের টাঙ্গাইলে ম্যাক্সিমাম টাইম যেটা করে, আটার মিষ্টি পিঠাটা না বানিয়ে শুধুমাত্র প্লেন পিঠাটা বানায়। I mean এখানে কোনো মিষ্টি ইউজ করে না। তো মিষ্টিটা দিয়ে বানালে কিন্তু বেশি মজা হয়। দেখেন আমি মিষ্টির জন্য খেজুর গুড় এবং সাথে হচ্ছে আমি নারিকেল কোরানো ইউজ করেছি। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু গোল গোল করে ভিতরে একটা রাউন্ড শেপ বানিয়ে তারপর মাঝখান দিয়ে আমি সুন্দর করে এই খেজুর গুড়ের এবং নারিকেলটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে হাত দিয়ে সুন্দর করে রাউন্ড রাউন্ড শেপ করে নেবেন আপনারা। পুরোটাই হচ্ছে হাতের খেলা এবং খুব বেশি ইজি। আমি জানি সব মেয়েরাই কম বেশি এটা বানাতে পারেন, যে যেমন খুশি শেপ দিয়ে বানাতে পারবেন। ভেতরের পুরটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে নেবেন। মিষ্টি বেশি পছন্দ করলে আরও বেশি গুড় দিবেন। আরও বেশি গুড় দিলে হবে কি, ভেতরের গুড়টা কিন্তু একটু লিকুইড হয়ে আসবে, মানে একটু ঝোলা ঝোলা টাইপের হবে, ওটা কিন্তু দেখতে আরও বেশি ইয়ামি লাগে। বাট আমি কম মিষ্টি খাবো বলে এভাবে কম ইউজ করেছি। তো হাতের সাহায্যে চেপে চেপে আমি বিভিন্ন শেপের কিন্তু বানিয়েছি, কোনোটা রাউন্ড, কোনোটা দুই কোনা, কোনোটা তিন কোনা। আপনারা চাইলে শুধু রাউন্ডও ইউজ করতে পারেন, মানে যে যেমন খুশি আপনারা বানান। তো এইভাবে হচ্ছে সবগুলি পিঠা কিন্তু আমি আস্তে আস্তে বানিয়ে নিচ্ছি। এটা দেখতে পেলেন হচ্ছে সাদা পিঠাটা, জাস্ট ওইভাবেই ঝাল পিঠাগুলো আমি শেপ করে বানিয়ে নিয়েছি। এই পিঠাগুলো কিন্তু বানানো খুব বেশি ইজি এবং খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজা। তো এইভাবে হচ্ছে আমি ঝাল পিঠাটাও বানিয়ে নিলাম। আর স্টিমের পদ্ধতিটা হচ্ছে আপনারা যে যেমন খুশি সেভাবে স্টিম করতে পারেন। আমি রাইস কুকারটা আমার কাছে সবচেয়ে ইজিয়েস্ট হয়ে মনে হলো, কারণ বর্তমানে কিন্তু রাইস কুকার ঘরে ঘরে আছে। তো আমি রাইস কুকারে খুব সুন্দর করে পানিটা গরম করে নিয়েছি। যখন বাষ্প উঠতে শুরু করেছে তখন এভাবে পিঠাগুলো দিয়ে দিয়েছি এবং অবশ্যই পিঠার ঢাকনার যে ছিদ্রটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে বাষ্পটা বাইরে না বের হতে পারে। 15 থেকে 20 মিনিটের মধ্যে এইভাবে দেখতে পাবেন আমার পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো পিঠাটা খেতে অসম্ভব মজা হয়েছে, মানে আমি এখন ভয়েস দিচ্ছি, আমার এখনই আবার খেতে ইচ্ছা করছে। এত সহজ রেসিপি এই পিঠাটার, আপনারা কিন্তু ইজিলি বাসায় বানাতে পারবেন আর খুব বেশি ভালো লাগবে আশা করি।